প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন আট নিয়ে আলোচনা করব। নিজেদের পরিকল্পনার পোস্টার ডিজাইন করি ব্যবহারিক। অনলাইন গ্রাফিক সফটওয়্যার দিয়েও আমরা পরিকল্পনা উপস্থাপনের জন্য পোস্টার ডিজাইন করতে পারি। অনলাইনে ক্যানভা বা এরকম আরও অনেক ফ্রি ওয়েবসাইট রয়েছে যেখানে টেমপ্লেট বা ডিজাইন দেওয়াই থাকে, শুধুমাত্র তথ্য ও ছবি যুক্ত করলে চলে। আমাদের সুবিধাজনক সফটওয়্যার ব্যবহার করে পরিকল্পনা উপস্থাপনের পোস্টার প্রণয়ন করব। সফটওয়্যার ব্যবহার করে পোস্টার প্রণয়ন সম্ভাবনা সম্ভাবনা হলে সম্ভব না হলে পোস্টার কাজে আকর্ষণীয় ডিজাইন করেও আমাদের পরিকল্পনা উপস্থাপন করতে পারব। শিক্ষকের সহায়তায় দলগতভাবে আমাদের কাজটি সুশৃঙ্খলভাবে কম্পিউটার ল্যাবে বা শ্রেণীকক্ষে কাজটি সম্পন্ন করতে হবে। সকল দলের বুদ্ধিভিত্তিক কাজের স্বত্বাধিকারীর বজায় রাখার জন্য আমাদের গ্রাফিক গ্রাফিক্স উপস্থাপনার সফট কপিটিতে কি করতে হবে, নাম লিখতে হবে, তথ্য সেবা দিতে হবে। নিচের ছকের উদ্দেশ্য ভিত্তিক যে কোনো চিত্র ব্যবহার করতে পারি। এই চিত্রগুলোর মানে হলো যে কেউ আমাদের উপস্থাপনাটি শর্ত সাপেক্ষ অবাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারবে। নিচে চিহ্ন অনুমতির ধরনগুলোর দুটি বর্ণনা করা হলো। অর্থাৎ কিছু কিছু অনু কি আছে চিহ্ন আছে যেগুলো থাকলে কি করা যায়, তার মাধ্যমে ওইটার মাধ্যমে বোঝা যায় যে এটা কি বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে কি না। একটি হচ্ছে কি এট্রিবিউশন বা বিওয়াই। এট্রিবিউশন কি, একটা হচ্ছে সিসি এবং কি বিওয়াই। বাণিজ্যিক ও অবাণিজ্যিক উভয় কাজে ব্যবহার করা যাবে এবং কি করতে পারবে, অর্থাৎ এই যে আমি যে ছবিটা বানাইলাম এইটাতে আমি এট্রিবিউশন অন করলে কি কি করতে পারবে, একটা হচ্ছে এটাকে কপি করতে পারবে, নিজের অনুযায়ী নিজের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায়, অর্থাৎ আমার ফাইলটি সে চাইলে নিজের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করতে পারবে। এরপর পুনর্বিতরণ, অর্থাৎ অন্য কাউকে এটা বিতরণ করতে পারবে, অন্যকে লাইসেন্স দেওয়া, অন্যকে চাইলে এটা কি লাইসেন্স দিতে পারবে। এরপর এট্রিবিউশন নন কমিউনি কমার্শিয়াল, অর্থাৎ এটা কি কমার্শিয়াল কাজে ব্যবহার করা যাবে না। এই যে ব্যবহারের ধরন শুধু অবাণিজ্যিক, অর্থাৎ নিজের ব্যক্তিগত কাজের ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারবে যদি এই ধরনের তিনটা সাইন থাকে। একটা হচ্ছে কপি, নিজের প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা, এরপর হচ্ছে কি পুনর্বিতরণ করা এবং অন্যকে লাইসেন্স দেওয়া। শ্রেণীর বাইরের কাজ, দেখো গ্রাফিতি উপস্থাপনের ক্ষেত্রে সকল দলের কাজ শেষ হলে প্রত্যেকের পোস্টার উপস্থাপন করা হবে। প্রত্যেক দল নিজেদের কাজ প্রিন্টেড পোস্টার অথবা ডিজিটাল উপস্থাপনা করব করতে পারবো। এই জন্য শ্রেণীকক্ষ বা মাল্টিমিডিয়া ক্লাসরুম বা ল্যাবে যথাযথ সাবধানতা ও ব্যবস্থাপনা দলগত কাজের উপস্থাপনা সম্পন্ন করতে হবে। শিক্ষকের সহায়তায় ব্যবস্থাপনা কমিটির সদস্য, প্রতিষ্ঠান প্রধান, অন্যান্য শিক্ষক, অভিভাবক সম্ভব হলে ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে দলের সকলে নিজেদের পরিকল্পনা উপস্থাপন করব। দলগত কাজে সকলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। প্রত্যেকে এক একটি ধাপের বর্ণনা করব এবং আগত অতিথি মূল্যায়নকারীর প্রশ্নের উত্তর দেব। প্রত্যেক দলের উপস্থাপনা অবশ্যই ভিন্ন ভিন্ন ও নিজের এলাকার প্রেক্ষাপট বিবেচনা রেখে প্রণয়ন করতে হবে। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।